আজকে আমি আপনাদের দেখাবো বাড়িতে কিভাবে পেঁপে দিয়ে আইসক্রিম বানাবেন। চলুন কিভাবে পেঁপে দিয়ে আইসক্রিম বানানো যায় সেটা দেখতে থাকুন আপনারা। যদি আইসক্রিম রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন আর দেরি না করে মূল প্রসেসে চলে যাই। তো পেঁপে দিয়ে আইসক্রিম বানানোর জন্য আমি এখানে একটা পেঁপে নিয়েছি, বড় সাইজের পেঁপে নিয়েছি। পেঁপেটা কেটে আমি অর্ধেক করে নিয়েছি, তারপরে আমি চার ভাগ করে নিয়েছি। আর যে পেঁপের মাঝখানের যে বীজটা ছিল সেটা আমি পরিষ্কার করে নেব। আইসক্রিম বানানোর জন্য আমি এখানে আইসক্রিমের মলগুলো ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এখন যে যার জায়গায় সেটিং করে দিচ্ছি। এখন যেহেতু রমজান মাস চলছে, তো রমজান মাসে আমরা এভেলেবেল পেঁপে খাওয়া হয় আমাদের। তো ইফতারির পরে কয়েক পিস পেঁপে বেঁচে গিয়েছিল, তো সেই পেঁপে দিয়ে আমি আজকে আইসক্রিমটা বানাচ্ছি। এই যে দুই পিস আমি পেঁপে নিয়েছি আর খুব ছোট ছোট করে কেটে নিলাম। আপনারা চাইলেও ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন, আর এভাবে করে যদি ছোট ছোট পিস পিস করে নিতে চান তাহলে এভাবে করেও নিতে পারবেন। তো যে যেমনটা খেতে চান তেমনভাবে আইসক্রিমটা বানাবেন। আমি আজকে আপনাদেরকে ব্লেন্ডার করে দেখাচ্ছি না, ছোট ছোট করে কেটে দেখাচ্ছি। এখানে পেঁপেগুলো ছোট ছোট করে কাটা হয়ে গেছে আর প্রত্যেকটা মোল্ডের মধ্যে আমি কিছুটা পেঁপে কাটা দিয়ে দেব, পুরো ভর্তি করে দেব না, অল্প করে দেব আমি। আগে থেকে আমি দুধটা ঘন করে জাল দিয়ে রেখেছিলাম, সাথে একটু চিনিও দিয়েছিলাম, দিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম। আর সেই দুধটা আমি মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রিজের মধ্যে দুধটা নাও রাখতে পারতেন, তো আমি রেখে দিয়েছি। তো এখন মোল্ড ভর্তি করে দিচ্ছি। এভাবে করে আইসক্রিম বানিয়ে যারা খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর বাচ্চারা তো অনেক প্রশংসা করবেন আপনার আইসক্রিমের, যেহেতু বাচ্চারা আইসক্রিম খেতে খুবই ভালোবাসে। আমার বাচ্চা তো খুবই পছন্দ করেছিল আইসক্রিমটা। তো এখানে আমি মোল্ডের সব মুখগুলো প্যাকিং করে দিচ্ছি আর ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব আমি 8 থেকে 10 ঘন্টার মধ্যে। আর এখন চলে এসেছি 10 ঘন্টা পরে ফিরে এলাম। তো 10 ঘন্টা পরে আমি কিছুক্ষণ বাইরে রেখে দিয়েছিলাম 2-3 মিনিট, না হলে মোল্ড থেকে আইসক্রিমগুলো বের হবে না। তো এই তো এখানে আমার আইসক্রিমগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সেটিং হয়েছে আর কতটা পারফেক্ট হয়ে গেছে।
খেতে কিন্তু অনেক মজা এবং সুস্বাদু হয়েছিল। পেঁপে দিয়ে আইসক্রিম রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে দেবেন। এতে করে আমি নতুন রেসিপি ছাড়া মাত্র আপনার ফোনে সবার প্রথমে নোটিফিকেশান চলে যাবে। আপনি চাইলে সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। এখানে রেসিপিটা শেষ করছি। সবাই ভালো থাকবেন।